নাম শুনলে আপনার নাক ছিটকান, সি এটা কি কোনো খাওয়ার জিনিস হলো? দুনিয়াতে কি খাবার জিনিসের অভাব পড়ছে যে এটা খেতে হবে? এটা খাওয়া হারাম নাকি হালাল, খেতে কীরকম লাগে, নানান প্রশ্ন আপনাদের মনে খুব ঘুরপাক খায়। আজ থেকে 5-7 বছর আগেও কিন্তু এই মাথার চামড়া বা গরুর চামড়াটা কেউ খেত না, কিন্তু এখন সচরাচর সবাই না খাক, কিন্তু মোটামুটি বেশ কিছু সংখ্যক মানুষ কিন্তু এই চামড়াটা খায়। আর আজ থেকে 10 বছর পরে দেখবেন সবার ঘরে ঘরে এই চামড়াটা খাচ্ছে। কেননা আজ থেকে 20-30 বছর আগে বুড়িটাও কিন্তু মানুষে খেত না, এখন কিন্তু বুড়ি নিয়ে টানাটানি। আর এই চামড়াটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয় এবং পরিষ্কার করা বুড়ি পরিষ্কার করার থেকেও সহজ। এখন প্রশ্ন হলো এটা খাওয়া হালাল নাকি হারাম, আর এটা স্বাস্থ্যের পক্ষে ভালো নাকি ভালো না? এইসব প্রশ্ন উত্তর আগেও আমি অনেক ভিডিওতে দিছি। এখন আমি আর মুখে কিছু বলবো না, আমার কথা শুনে আপনাদের বিশ্বাস করতে হবে না। আমি এটাই বলবো, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন গরুর চামড়া খাওয়া হালাল নাকি হারাম, স্বাস্থ্যের পক্ষে ভালো নাকি ভালো না, তাহলে আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বহু আলোচিত সমালোচিত চামড়ার দিয়ে একটা রেসিপি নিয়ে আমি আজকে চলে আসলাম। এই চামড়াটা অনেকভাবে আমি রান্না করে নিজে খাইছি, প্লাস আপনাদের সাথে শেয়ার করছি। সেই চামড়া দিয়েই আমি ইউনিকভাবে সম্পূর্ণ ইউনিক নতুনভাবে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এই চামড়াটা আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো খেতে যে কতটা টেস্টি হয়। এর মধ্যে আপনারা আমার খাওয়া এবং রান্না দেখেই বুঝে গেছেন। প্রথমে আমি একটি পাইপেনে তেল দিয়ে দিলাম, দিয়ে মুগ ডালটাকে আগে ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি, যদিও মুগ ডালে তেমন ময়লা থাকে না। তারপরে এখন মুগ ডালটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে তেল ছাড়া শুকনো তাওয়ায়ও টেলে নিতে পারেন। আমি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে মুগ ডালটাকে ভেজে নেবেন। মুগ ডালটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমার মুগ ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি 2 থেকে 3 কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। পানিটা এরকমভাবে দিবেন যেন মুগ ডালটা 80% সিদ্ধ হয়ে যায় এবং মুগ ডালটা পানিটা শুকিয়ে যায়। 80 বা 90% যেরকমই হোক সিদ্ধ করে নেবেন। তারপর এই পানির সাথে আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং 2টা কাঁচামরিচ মধ্যে ফালি করে নেওয়া, সামান্য একটু লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে চুলাটাকে হাই হিটে রেখে বলক ওঠা পর্যন্ত পানিটা আর ভালোভাবে বলক উঠে যাওয়ার পর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে একটু পরপর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে ভালোভাবে ডালটাকে আমি সিদ্ধ করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার এখানে 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছে ডালটা সিদ্ধ হতে। পানিটাও ভালোভাবে শুকিয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু শক্ত রাখতে পারেন। এখন ডালটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব।
এ পর্যায়ে রান্নার মূল প্রিপারেশনটা করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম আস্ত গরম মশলাগুলো। এখানে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ আছে। আপনারা যে যে গরম মশলা খান সে গরম মশলাগুলো দিয়ে দিবেন। গরম মশলাটাকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলা এখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। জিরাটা আমি গুঁড়া ব্যবহার করব। জিরাটা যদি আপনারা বাটা ব্যবহার করেন তাহলে এ পর্যায়ে দিয়ে দিতে পারেন। এখন বাটা মশলাগুলোকে নেড়ে ছেড়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে আরও দিয়ে দিব জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলো যেন পুড়ে না যায় দিয়ে দিলাম। যে বাটিটা দিয়ে মশলাগুলো দিলাম সে বাটিটা ধুয়ে সামান্য একটু পানি। এখন সবগুলো মশলা ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে মশলা থেকে তেলটা ছেড়ে আসা পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। আমার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাথার চামড়া আমি দিয়ে দিলাম। এখানে চামড়াগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন আপনারা কিভাবে মাথার চামড়াগুলোকে পরিষ্কার করবেন এই নিয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। খুব সহজে আপনারা আমার ভিডিওটা দেখে চামড়াটাকে পরিষ্কার করে নিতে পারেন। এখন এই চামড়াগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে আমি 1 কাপের মতো গরম পানি আমি এখানে দিয়ে দিব, কেননা চামড়া থেকে কিন্তু পানি উঠবে না, কষাতে গেলে নিচে লেগে যাবে। এই জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নেব। প্রথমে হাই হিটে, তারপর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি তেলটা ভেসে আসা পর্যন্ত কষিয়ে নেব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করবেন। প্রথমে যখন আপনি কষাবেন এই কষানোটা যতটা সুন্দর হবে খেতেও ততটাই ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি জুলের পানি অ্যাড করে দিব, দিয়ে সিদ্ধ করে নেব। এই চামড়াটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে। আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়েও এ পর্যায়ে সিদ্ধ করে নিতে পারেন। এখন আমি জুলের পানি দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি 20 থেকে 25 মিনিটের মতো রান্না করে নেব। প্রথমে হাই হিটে, তারপর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্নাটা করব। এতে করে এই চামড়াগুলো খুব সহজে সুন্দরভাবে সিদ্ধ হবে। ফিরে আসলাম 20 থেকে 25 মিনিট পর। এখন একটু খেয়াল করে দেখুন, আমার চামড়াগুলো কিন্তু মোটামুটি 90%-এর মতো সিদ্ধ হয়ে গেছে এবং ঝুলটাও অনেকটা আছে। এরকম ঝুল থাকা অবস্থায় আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি এই মাথার চামড়ার সাথে মিশিয়ে নেব।
এই যে দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আপনার লবণটা চেক করে দেখতে পারেন, যদি লবণ কম হয় তাহলে এখানে আপনারা একটু লবণ দিয়ে দিতে পারেন। এখন উপর থেকে আমি দিয়ে দিলাম 6-7টা কাঁচামরিচ। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম টু লো হিটে রেখে চুলাটাকে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের রেসিপি মুগ ডাল দিয়ে গরুর মাথার চামড়া রান্না করা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর একটু খেয়াল করে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খাননি তারা একবার হলেও আমার মতো এভাবে ট্রাই করতে পারেন। আশা করি ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ।